হুম, কঁথা সেলাই করতেছি।
তুমি কি করতেছো? এই কাঁথা কি নকশি কাঁথা?
হ্যাঁ,
এই নকশি কাঁথা কার জন্য?
আমার নাতি চলের জন্য।
সত্যি?
হ্যাঁ, বিয়ে ভগবান যেদিন লেহে সেদিন ও বিয়ে নেই।
বিয়ে কবে?
সুজানা, লাইভে আসতেছি। এই গোল শুধুই তোমার।
গোলটা তো বেশ, ইন্টারনেট শেষ।
ইন্টারনেট মিনিট ছাড়া লাইফটাই প্যারা। মান্থলি বান্ডেলে থাকবেন ফিলে।
তুমি তো আর ইজিলি না, সোজা না, তুমি একটা শিক্ষিত সওয়াল।
তাহলে এই যে লোকে যে আমার ধরে মারধর করে, এর জন্য কি হবে? তাহলে কি আর কি মারধর করবে না? আমি তো কোনো অন্যায় করি নাই।
লোকের বিচার ভগবান করবে, ভগবান করবে।
লোকের বিচার ভগবান করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি যদি সতী নারী হই, সতী একটা মহিলা হই, এই বিচার ভগবান করবে।
তা ঠিক আছে। আচ্ছা, কিসের বিচার?
মারধর, যন্ত্রণা, প্রতারণা
যন্ত্রণা, ডরানো যাবে না, সোজা কথা, ভয় পাওয়া যাবে না।
না। আমি যদি কেউ অন্যায় না করি, দাবড়া নিয়ে আসা, বিনয় অপরাধে মিথ্যা বাক্য দেওয়া, কুটু কথা কওয়া, এর বিচার ভগবান করবে। মা যদি সহায় থাকে,
তাই মা আমার সাথে আছে।
মা যদি আমার সহায় থাকে, তোমার বিচার করবে। আর ওই যে সুপারি যে চুরি করছে তারও বিচার করবে।
আমাদের সুপারি গাছ অনেক,
আমার 10টা সুপারি গাছ।
10টা, এতগুলা।
হ্যাঁ, কত মানুষের দিলাম, তাও চোরে খাই।
চোর কোথাকার?
চোর কোথাকার বিচার পালিয়ে চোর এমনি পাওয়া যাবে না।
কৃষ্ণও তো চোর।
কৃষ্ণ চোর আর ওই রাবণ চোর এক হয় নাকি?
তাহলে আমার কৃষ্ণ আমার সাথে আছে।
কৃষ্ণ সব দেবতাই আমার কাছে সহায় আছে। কিসের জন্য? সত্যের মৃত্যু নেই।
এই সত্যের মৃত্যু নাই সিনেমা আছে না, অভিনয় করছিল কে?
হ্যাঁ হ্যাঁ,
কে? মৌসুমী না শাবনূর?
শাবনূর আর সালমান শাহ,
সালমান শাহ। কত সালের ছবি?
তা ভগবান জানে।
25 বছর আগের।
থাকিছে নি
25 বছর আগে সালমান শাহ মরে যায়, তারপর কে হয়েছে? অয়ন হয়েছে।
সাবানা এর
শাবানা কি উকিল থাকে, তাই না? ওর স্বামীও উকিল, ব্যারিস্টার আলমগীর,
আলমগীর, শাবানা আলমগীর।
শাবানা আলমগীর।
উষার নাতি চাওয়ালেরও বিচার হবি।
আমার মা কঁথা সেলাই করতেছে, আপনারা দেখতেছেন। মা, আমাদের তো একটা হেরিকেন কেনার দরকার।
Hurricane, hurricane, hurricane,
hurricane, hurricane, hurricane না হারিকেন?
হারিকেন না হারিকেন হবি না হারিকেন হবি জানি, হরিকেন হবি।
হারিকেন, হরিকেন না হারিকেন? হরিকেন,
হ্যাঁ, হরিকেন হবি।
হরিকেন, হরিকেনে নাকি হরি বেসে?
হ্যাঁ, হরি হরি বেস।
বেসে, আর আমরা কিনি, তাহলে হরিকেন।
হুম হুম।
হরিকেন না তো হারিকেন কত সালে হয়েছিল?
তা ভগবান জানে, আমি জানি না।
আইলা, সিডর। আচ্ছা, নামযজ্ঞের সময় যে ঝড় হয়েছিল না,
নাম যজ্ঞের সময় সাইকেল হয়েছিল।
সাইক্লোন, তো ওই সময় কে কে জন্ম নিয়েছিল?
হ্যাঁ,
কৃষ্ণ,
বিশ্বকবি রবীন্দ্রনাথ
বিশ্বকবি রবীন্দ্রনাথ। কে?
জন্মেছিল
বাড়ি কোথায়?
গড়িয়ে।
গড়িয়াদহ। আর কিছু বলবা? তোমার ছেলে সম্বন্ধে ভালো ভালো কিছু কথা বলো।
আসলে যারা হস্তক্ষেপ করছে তাকার বিচার আমি মা কালীর কাছে চাই, যে ওই হাত দুটো ভেঙে দিল, আর কিছু চাই না। আর আমার যে ফাই দিতেছে তারও ভগবান ফাই দেবে, দেবে তো অবশ্যই।
দেবে তো? ফাই না ফাঁকি?
বাকি
বাকির নাম ফাঁকি।
সেজন্য বাকি কোনটা খাইয়ে না কেউ।
বাকি যে দিছে, কইছে যে এই কয়েন চলবে না, তুমি ই এনে দেবা, 10 টাকার নোট এনে। তোমার কাছে তো 10 টাকার নোট নাই, এখন কি করবো?
কিরা কিরা
যেটা মশাই
যেটা মশার হলে যে গালিয়ে দিবে,
কি কি বলে গেলি দেওয়া যায়?
যে সাওয়াল শাসন করতে পারো না, আরো বাহি দাও।
বাকি দাও, তাই না?
যেটা মশার ধরতে পারলি
তাহলে কি তোমার নাতি ছেলে আসতেছে না নাতিন আসতেছে?
দিয়ে দেবো। তারপরে সিন রাম জন্মার আগে 60,000 বছর আগে রামায়ণ তৈরি হয়।
কে করছিল? বাল্মীকি রামায়ণ না
বাল্মীকি মুনি।
মুনি? সে ভিডিও তো আমি করছিলাম, এখনো তো ইউটিউবে আছে, আছে না?
অবশ্যই
তুমি কপালে টিপ নিবা?
নেব লালটা।